ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটা বলছিলেন, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি জিয়া উদ্যানে। আপনি জানেন যে গতকালকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি কিন্তু তাকে কিন্তু যে এই জিয়ার যে মাজারটি রয়েছে, যে সাবেক যে জিয়া রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে তাকে যেখানে যে দাফন করা হয়েছে, সেই তার যে স্বামী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে স্বামী, তার পাশেই কিন্তু তাকে গতকালকে কিন্তু তাকে দাফন করা হয়েছে। আমি যদি আজকের চিত্রটি যদি আপনাকে একটু ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি, সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে জিয়া উদ্যানের যে যে জিয়ার যে মাজারটি ছিল, সেই মাজারের পাশেই কিন্তু গতকালকে বেগম সাবেক বেগম খালেদা জিয়াকে কিন্তু দাফন করা হয়েছে। সেই আজকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা সকাল থেকে এখন পর্যন্ত যে বিভিন্ন যে রাজনৈতিক যে নেতারা রয়েছেন এবং সাধারণ জনগণ যারা রয়েছেন, তারা কিন্তু এক এক করে কিন্তু সকাল থেকে এখন পর্যন্ত এই জিয়া রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে কবরস্থানটির যে কবর রয়েছে, সেই কবরের পাশে কিন্তু তার যে রুহু মাগফিরাতের জন্য দোয়া করছেন। সেটি কিন্তু আমরা সকাল থেকে এখন পর্যন্ত দেখছি যে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন যে রাজনীতিবিদ যারা আছেন তারা কিন্তু এবং সাধারণ জনগণ যারা আছেন এবং বিভিন্ন যে মাদ্রাসা রয়েছে, মাদ্রাসার যে ছাত্রছাত্রীরা যারা ছাত্র রয়েছেন এবং রয়েছেন ইমাম সাহেব, তারা কিন্তু সবাই কিন্তু দেখতে পাচ্ছি যে এই খালেদা জিয়ার যে কবরের পাশে দাঁড়িয়ে, চারপাশে দাঁড়িয়ে কিন্তু তার রুহু মাগফিরাতের জন্য দোয়া করছেন। এবং আমরা কিন্তু আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, সকালে কিন্তু আমরা যখন জিয়ার মাজারে এখানে কবরস্থান এখানে আসি, তখন কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা গণমাধ্যমকে গণমাধ্যমে কিন্তু সাক্ষাৎকার দিয়েছেন। তারা কিন্তু বলেছেন যে সাবেক যে প্রধানমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু একজন ছিলেন গৃহকর্মী, সেখান থেকে কিন্তু তিনি রাজনীতিতে আসেন। রাজনীতিতে আসার পরে যে সাধারণ জনগণের মাঝে কিন্তু তিনি একটি আস্থা এবং ভালোবাসা অর্জন করে নিয়েছেন, সেটি কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু গণমাধ্যমের সাক্ষাৎকারে বলেছেন। এবং তাকে হারানোর পরে কিন্তু এখন যে আবেগী এক একজন যে সাধারণ জনগণ যারা রয়েছেন এবং নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু এই মোনাজাতের মাঝেই কিন্তু তার রুহ মাগফিরাতের সময় দেখতে পেয়েছি যে কান্নাকাটি, তার জন্য দোয়া করেন এবং কান্না করেন এবং তার যে আবেগী কথাবার্তা, যে একজন আদর্শ নেত্রী তারা কিন্তু হারিয়েছেন, এরকম কথা কিন্তু অনেক নেতাকর্মীদের কাছ থেকে এবং সাধারণ জনগণের কাছ থেকে কিন্তু আমরা শুনতে পাচ্ছিলাম। না, আসলে সাধারণ জনগণের যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে হারানোর পরে যে একটি শোক শোকাহত যে একটি ছোঁয়া সবার মাঝে কিন্তু এটি ছড়িয়ে পড়েছে। সবাই কিন্তু একদম যে বলতে গেলেই কিন্তু যে প্রতি মুহূর্তেই যে নেতাকর্মীদের কাছ থেকে শুনতে পেরেছি যে তার কথা মনে পড়লেই তার কাজ, তার যে কার্যক্রম এবং রাজনীতির নীতিমালাগুলো যদি তাদের মনে পড়ে তাহলে তাদের যে কষ্টময় যে আবেগী কথাগুলো সেগুলো কিন্তু আমরা শুনতে পাচ্ছি প্রতিনিয়তই। কিন্তু তারা সকাল থেকে দেখেছি যে এখন পর্যন্ত যে জিয়ার মাজারে যে নেতাকর্মীরা এবং সাধারণ জনগণ যারা আসছেন তারা কিন্তু এক এক করে কিন্তু তাদের মনের আবেগে কথাগুলো কিন্তু তারা প্রকাশ করেছে গণমাধ্যমের সাথে। আরো দেখেছি যে যে সাবেক যে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে কবরটি রয়েছে সেই কবরের পাশেই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু গতকালকে কিন্তু দাফন করা হয়েছে। সেই দাফন করার পরে কিন্তু আমরা দেখেছি এখানে সাধারণ জনগণ যারা রয়েছেন তারা কিন্তু এখানে ঢুকতে পারেনি। যে যে স্থায়ী কমিটির যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু দাফনের পরে দেখেছি যে সারিবদ্ধ হয়ে সেখানে কিন্তু যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রুহ মাগফিরাতের জন্য দোয়া করেছেন। এবং আজকে সকাল থেকে এখন পর্যন্ত বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন শ্রেণীর যে রাজনৈতিক যে নেতাকর্মীরা রয়েছেন এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এক একভাবে সব মানে তোরা নিয়ে এসে কিন্তু তার যে কবরের চারপাশে তার রুহ মাগফিরাতের জন্য দোয়া করছেন। এটি কিন্তু আমরা সকাল থেকে দেখেছি। এবং বিভিন্ন শ্রেণী বলতে গেলে আমরা কিছুক্ষণ আগে দেখেছি বিভিন্ন মাদ্রাসার থেকে যে ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু এসে তা খালেদা জিয়ার রুহ মাগফিরাতের জন্য দোয়া করেছেন। এবং তারপরে কিন্তু আমরা দেখেছিলাম চারপাশে ছোট ছোট যে যে মাদ্রাসার যে ছাত্ররা রয়েছেন তারা কিন্তু সেটাও দিয়েছেন, সেটি কিন্তু আমরা দেখেছি। যে চিত্রটি দেখছেন এটি কিন্তু একদম যে জিয়ার মাজারের এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে গতকালকে যেখানে দাফন করা হয়েছে এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে কবর রয়েছেন, পাশাপাশি দুজন স্বামী স্ত্রীর কবর রয়েছেন, সেই কবরের পাশেই কিন্তু সাধারণ জনগণদের দেখছি এবং নেতাকর্মীদের দেখেছি, দেখতে পাচ্ছি যে তারা কিন্তু খালেদা জিয়া এবং রাষ্ট্রপতি যে জিয়াউর রহমান তার কবরের চারপাশে তার রুহ মাগফিরাতের জন্য দোয়া করছেন। এটি কিন্তু আমরা সকাল থেকে এখন পর্যন্ত সেই চিত্র দেখতে পাচ্ছি। যে আসলে বলতে গেলে যে সকাল থেকে আমরা দেখতে দেখেছি যে বিভিন্ন জায়গার যে নেতাকর্মীরা তারা কিন্তু আসতে শুরু করেছেন এবং তখন একটু কম থাকলেও কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু নেতাকর্মী এবং সাধারণ জনগণের ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এক একভাবে বড় বড় এক একটি দল, যে রাজনৈতিক দল এবং যে সাধারণ জনগণের যে দল রয়েছেন বিভিন্ন মাদ্রাসা থেকে তারা কিন্তু এসে জিয়ার যে এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যেখানে স্বামী স্ত্রী দুজনকে পাশাপাশি যে কবরে রাখা হয়েছে তার তার চারপাশে কিন্তু দেখেছি বিভিন্ন নেতাকর্মী এবং সাধারণ মানুষ জনগণ যারা রয়েছেন তারা কিন্তু তাদের রুহ মাগফিরাতের জন্য দোয়া করছেন এবং বিভিন্ন আবেগী কথা যে আসলে এরকম আদর্শ একজন যে নেত্রী তারা হারিয়েছেন সেই আবেগে কিন্তু একদম তারা দেখেছি যে আসলে অনেকের চোখের পানি পড়েছে এবং বিভিন্ন সময় কিন্তু দেখেছি যে আসলে বিভিন্ন কথাই তারা কিন্তু এক একভাবেই কিন্তু তারা কথা বলে যাচ্ছে, তাদের কষ্টের আবেগের যে শোকাহতর যে কথাগুলো সেগুলো কিন্তু গণমাধ্যমকে জানাই, গণমাধ্যমের সাথে কিন্তু অনেক সময় কথাগুলো বলে জানিয়েছেন। এই ছিল আমার কাছে এখনকার সর্বশেষ সংবাদ যে জিয়া উদ্যানের যে মাজারের কবরস্থানটি রয়েছে সেখান থেকে।